হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দিনটা ছিল টোয়েন্টিন্থ এপ্রিল, লোকেশান ছিল বড়োর। তো সেদিন আমি যাচ্ছিলাম ব্রাইডের রিসেপশান লুক করার জন্য, কারণ আগের দিন আঠেরোই এপ্রিল যে ব্রাইডের আমি ব্রাইডাল লুক করেছিলাম, আজকে আমার সেই ব্রাইডেরই রিসেপশান লুক হবে। তো আমরা সেই জন্যই বেরিয়ে পড়েছি দুপুর দুপুর। তো আঠেরো তারিখে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তোমাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করেছি। আর আজকে কুড়ি তারিখ, আজকে কিন্তু বৃষ্টি নামমাত্র হয়নি, আর আজকে সকাল থেকে খুব গরম দিয়েছে। তো এই গরমে ব্রাইডকে সাজানোটা একটু মুশকিল আছে, সবার ক্ষেত্রেই সেটা একটু প্রবলেম হয়। কিন্তু যদি তোমরা ভালো প্রোডাক্ট ইউজ করো আর প্রপারভাবে তোমরা টেকনিক ইউজ করো, তাহলে কিন্তু এই গরমেও মেকআপের কিচ্ছু হবে না। আমি চলে এসেছি বড়োর গ্রামে, আমার ব্রাইডের লোকেশানের খুব কাছাকাছি। যেহেতু লোকেশান বুঝতে পারছিলাম না, ব্রাইড আমার ফোনে লোকেশান সেন্ড করে দিয়েছিল, সেই লোকেশান দেখেই চলে এসেছি আমার ব্রাইডের লোকেশানে। তো চলো শুনে নিই ও কেমন সাজতে চায় আজকে। হাই অঙ্গনা।
হ্যাঁ,
আচ্ছা অঙ্গনা, আগের দিন ব্রাইডাল লুক হয়েছিল অঙ্গনার, তো কেমন লেগেছে বলো?
খুবই ভালো, খুব ন্যাচারাল, যেরকম স্কিন টোন সেরকম মেকআপ হয়েছে।
আজকে কেমন সাজতে চাও?
সেম স্কিন টোন হোয়াইট যেরকম ছিল, কারণ এই লুকটা সবাই খুব পছন্দ করেছে।
আচ্ছা, আজকে অঙ্গনার রিসেপশন লুক হবে, চলো দেখি কেমন সাজাতে পারি। প্রথমে এসেই তো দেখলাম আমার ব্রাইড খুব অসুস্থ হয়ে গেছে, বিছানায় শুয়ে আছে। তো আমি আসতেই বলল আমার খুব শরীর খারাপ করে গেছে। তো আমিও ভাবছিলাম কিভাবে ব্রাইড এতক্ষণ ধরে বসে থাকবে, কিভাবে এতক্ষণ ধরে মেকআপ করবে। তো তবুও ও একটু সুস্থ হয়ে তারপর বসে পড়েছে মেকআপ করতে, কারণ আজকে তো রিসেপশান যেহেতু, সেহেতু মেকআপ তো করতেই হবে আর বসতেই হবে, কারণ অনেক গেস্ট আসবে, তার জন্য ও রেডি হয়ে বসে পড়েছে। আর আমি বেস মেকআপটা কমপ্লিট করে ফেলেছি। আজকেও রিকোয়ারমেন্ট আছে যে একদম সিম্পলের মধ্যে সুন্দর মেকআপ করে দিতে হবে। আগের দিনের লুকটা ওর খুব পছন্দ হয়েছে, ও নিজেই বলেছে। তো দেখা যাক আমি কীরকম কী লুকটা রেডি করতে পারি। তো বেস মেকআপ যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এরপর আমি হাইলাইটার ইউজ করে নিচ্ছি। আমার বেশিরভাগ ভিডিওতেই তোমরা জিজ্ঞেস করো যে দিদি তুমি কি হাইলাইটার ইউজ করো, তো আমি ইউজ করি বেশিরভাগ ব্রাইডকে আমার রেভলিউশনের হাইলাইট, কারণ আমার এই হাইলাইটারটা খুব ভালো লাগে, একদম ফাইন, ব্লেন্ডও হয় খুব ভালোভাবে। তো তোমরাও এটা ইউজ করে দেখতে পারো, তোমাদেরও খুব ভালো লাগবে। ও তো আগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে আমি রেভলিউশনের হাইলাইটার ইউজ করি, তো আজকেও শেয়ার করলাম। এরপর যেহেতু রিসেপশন লুক আছে, আমাকে ছোট্ট একটা কলকা করতেই হবে। তো কলকাটা অ্যাডভান্সের মধ্যে ছোট্টর মধ্যে করব, একটা সুন্দর কলকা। তো তোমরা কলকার ভিডিওগুলো খুব পছন্দ করো বলে আমারও খুব ভালো লাগে তোমাদের জন্য কলকার ভিডিওগুলো শেয়ার করতে। তোমরা আজকের এই কলকাটা দেখেও কিন্তু জানিও যে তোমাদের কেমন লাগলো কলকাটা।
আর প্রথমেই বললাম যে সেদিনকে খুব গরম ছিল, তো আমার ব্রাইডকে বসিয়েছিলাম আমি দোতলার নিচের ঘরে। তো ঘরটা এতটাই গরম ছিল যে আমার ব্রাইড কিন্তু খুব ঘামছিল। ব্রাইড বলেছিল আমি ঘামি না খুব একটা, তবুও কিন্তু আমার ব্রাইড সেদিনকে খুব ঘামছিল যে এতটাই গরম ছিল। আর সেদিনকে আমি বলেছিলাম তোমাদেরকে আমার ব্রাইডের হেয়ারের কথা। তো আজকেও দেখো হেয়ারটা আমি কোনো রকম ক্রিম্পিং ছাড়াই, কোনো রকম স্টাইলিং ছাড়াই বেঁধেছি। তো এই হেয়ারটা তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানিও, ফুল লুকটা তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানিও।
চলো এবার অঙ্গনার কাছে শুনে নিই অঙ্গনার কেমন লাগলো আজকের সাজটা।
হ্যালো অঙ্গনা। আচ্ছা, অঙ্গনার এই যে রিসেপশন লুক কমপ্লিট, তো ওর কাছে শুনে নিই কেমন লাগলো বলো।
ভালো, খুব ভালো হয়েছে। আর বানটা স্পেশালি খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, দেখিয়ে দিই ফুল লুকটা, যেমন চেয়েছিলে সেরকম হয়েছে। ও খুব চিন্তায় ছিল কেমন লাগবে না লাগবে, তো ঠিকঠাক পুরো। আচ্ছা।